নেপালের কুমারী দেবী, যাকে লোক মহাকালীর স্বরূপ বলে মনে করেন, নেপালের নেবারি জনজাতিদের থেকে চার পাঁচ বছর বয়সী বাচ্চা মেয়েকে প্রথমে বেছে নেওয়া হয়। তবে এক্ষেত্রে তার জন্মকুণ্ডলিতে কম করে বত্রিশটি গুণ দেখা হয়। বত্রিশটি গুণ থাকলেই সেই বাচ্চা মেয়েটির সামনে মোষের মাথা কেটে আনা হয়। তা দেখে যদি বাচ্চা মেয়েটি ভয় না পায়, তারপর তাকে একটা অন্ধকার ঘরে রাখা হয়। সেই ঘরে সাপ, বিছে এবং রাক্ষসের বেশভূষাধারী কিছু মানুষ তাকে ভয় দেখানো শুরু করে। কিন্তু বাচ্চাটি ভয় না পেয়ে যদি ওই ঘরটি থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে তাকে কুমারী দেবী হিসেবে নির্বাচন করা হয় এবং তার পুজো করা শুরু হয়। নেপালে এই পরম্পরা প্রায় চারশো বছর ধরে চলে আসছে। বর্তমান সময় দাঁড়িয়ে নেপালে প্রায় এগারোটি কুমারী দেবী রয়েছেন। যতদিন পর্যন্ত বাচ্চা মেয়েটির মাসিক ধর্ম শুরু না হয়, ততদিন সে দেবী হিসেবে পূজিত হয়। এটাই দেবী মায়ের কৃপা হিসেবে নেপালে এবং নিবারি জনজাতির লোকেরা মনে করেন। Target news.